ওরে বারা, আমি তো ভাইরাল হয়ে যাবো। আজকের রিলসটা খুব সুন্দর হইছে, অনেক ভিউ হইব।
কি বালে রিলস ভিডিও বানাস, ভাইরাল হইতে হইলে ক্যামেরার সামনে নাচন লাগবো, বুঝলি দামরা।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रोठा गया है, हाय मैं।
মাকড়সা কইলো ক্যামেরার সামনে নাচলে ভিডিও ভাইরাল হইব, এইটা দেখি ভিউই আইলো না বারা।
হালকা বোকা সুদা কি বালের ভিডিও বানায়, একটুও সুন্দর হয় না বাড়া।
তুই ঠিকই কইছস, হালকা আসলেই একটা বোকাশোদা। কি রে শালা মাকড়সা, তুই কইলি নাচলে ভিডিও ভাইরাল হইব, আজকের ভিডিও তো ভিউই হইল না।
আরে বাড়া, তুই মহিলাদের কাপড় পরে নাচলে ভাইরাল হইবি শালা।
ও আচ্ছা, তাইলে তাড়াতাড়ি যাই ভিডিও বানামু।
ও টুনির মা, আমার টুনি কথা শুনে না, যার তার লগে ডেটিং মারে, আমায় চেনে না। ও ও, ও।
এই ভিডিওটা যদি ভাইরাল না হয় তাইলে ওই বোকা সোদা মাকড়সা টুনটুনি ছিঁড়া ফালাই মুবারা।
এই শালা বোকাশোদা, তোর কথা মতো রিলস ভিডিও বানাইছি, এখন দেখি আমার আইডিটাই ব্যান হয়ে গেছে বাড়া।
এই নে এই নে শালারা, আমার আইডি তাই বান কইরা দিছস শালা ভেমরা সোদা।